জনগণের পক্ষের নীতি কি চালাইছে ন্যূনতম নিশ্চিত করেছে সবার স্বাস্থ্য শিক্ষা কি কেউ গ্যারান্টি দিয়েছে তাহলে ওদের কাছে আশা করে লাভ নাই নানা বলে কৌশলে

অন্য কোন নাম কি বলতে পারেন পারবো না অতএব আজকে এই নিকৃষ্ট শক্তি আমরা সারা বাংলাদেশকে মানুষকে যদি মুক্ত করতে চাই ওই রাজপথের সাথে সাথে ক্ষমতায় যাওয়ার কাজটিও আমাদের করতে হবে আসুন সেই লক্ষ্যে আমরা আমাদের কাজকে অগ্রসর করি মনে রাখবেন প্রতিটা আর একটা অপশক্তি

국자 দবা 500 911 전쟁 কে এগিয়ে নেব রাখবেন এর বাইরে আর এক বড় অপশক্তি। আমাদের কাছে আধিপত্যবাদী এবং সাম্রাজ্যবাদী দেশ তারা বাংলাদেশের উপরে আধিপত্য বিস্তার করতে চায় আমাদের জাতীয় সম্পদ হ্যাঁ একটু আর বহু আগে তো আমাদের 90 দশকে এমন সন্ধি আছে ক্ষমতায় যে থাকবে তা

এটা ঠিক বাংলাদেশের মানুষকে মুক্ত করতে গেলে সামাজিক বিপ্লব সম্পন্ন করতে হবে সমাজতন্ত্রের লক্ষ্যে আগামীতে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি এই সমাজ বিপ্লব সম্পন্ন করে বাংলাদেশের মানুষকে মুক্ত করবে আজকের এই সমাবেশ থেকে সেই আলোচরণ করছে আমরা পরিষ্কার করে বলতে চাই এই সংগ্রামকে এগিয়ে নিয়ে যেতে গেলে বাংলাদেশের সাধারণ জনগণ তাদেরকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে আমরা মনে করি রক্ত দেশের মানুষ জীবন দেয় সাধারণ মানুষ অথচ তাদের স্বার্থ বাস্তবায়িত হয় না তাই নিজেদের অধিকার প্রতিষ্ঠায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নিজেদের দাবিতে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করে তুলতে হবে ব্যবস্থা বদলে সংগ্রাম করতে হবে এর জন্য বাম গণতান্ত্রিক বিকল্প শক্তি সমাবেশের সাথে তাদেরকে অংশ নিতে হবে এর কোন বিকল্প নাই আমাদের জনগণের প্রতি হওয়া মুক্তিযুদ্ধকে কেউ যাতে বিতর্কিত না করতে পারে আবার যাতে কেউ নিজেদের স্বৈরাচারী ব্যবস্থাকে কায়ম না করতে পারে স্বৈরাচারী ব্যবস্থা যাতে ফিরে না আসে তার জন্য সচেতন থাকতে হবে আমাদের মনে রাখতে হবে স্বৈরাতন্ত্র লুটপাটতন্ত্র সাম্প্রদায়িকতা আধিপত্যবাদ সাম্রাজ্যবাদ এদের হাত থেকে দেশকে মুক্ত না করতে পারলে মানুষের মুক্তি হবে না অতএব জনগণকে এই সচেতনতার জায়গায় যেতে হবে আমরা দেশে বাম প্রগতিশীল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাই আমি কোনো দুঃখের কথা বলে ভারী করতে চাই না নব্বই দশকের পর যে বিকল্প পথের সন্ধান কমিউনিস্ট পার্টি সহ চিন্তা করেছিলাম অনেকের সাথে এসেছে অনেকে চলে গেছে মানুষ বিভ্রান্ত হয়েছে আর বিভ্রান্তির কোন সুযোগ নাই আসেন আমরা আমাদের নিজস্ব দাবিতে শ্রেণী পেশার মানুষের দাবিতে একই সাথে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ভোটের দাবিতে আর সেরাছাড়ি ব্যবস্থা যাতে ফিরে না আসে তার দাবিতে বিকল্প শক্তি সমাবেশ গড়ে তুলি একসাথে বাম গণতান্ত্রিক জোটে আছি আমরা ফ্যাসিবাদ বিরোধী বাম জোট আছে

আজকের এই সমাবেশ থেকে সেইyahoo জানাতে চায় এক কিছু দাবি জানাতে চায় এইবারের আন্দোলন যারা যোগ দিয়েছেন ওই সম্প্রদায় কেবল স্বাধীনতা কেবল শক্তি পাবে অন্য যারা আছেন এই স্বয়ংাচার যত ফিরে আসতে পারে যেন ও আত্মিক শক্তি অন্য করণ মতকে ক্ষমতার তীর্থয়ত না করতে পারে আসেন তার জন্য দ্রুত হোটেল যতটুকু প্রয়োজন নির্বাচন করে যাতে ভোটের মধ্যে যেতে পারি তার জন্য আমরা ঐক্য তুলি আমরা চার চার আন্দোলন করি রাজপথ আমাদের ঠিকানা বলে দেবে কোনোভাবে আমরা গণবুত্থনের শহীদের চেতনাকে ভুলন্তিত হতে দিতে পারি না অনির্বাচিত সরকার ক্ষমতা দীর্ঘায়িত করবে সেইটাও আমরা চাই না আছেন এই দায়িত্ব আমরা পালন করি আর অন্তর্বর্তীকালীন সরকার নতুন একটা শব্দ দেখবেন সবাই বলে কি দেখবেন অনেকে আমার বিবেচনা পরিকল্পিত অন্তর্বর্তী সরকার তার মানে কি মানে ওনারা কালটাল বলতে চায় না আমরা বলি আপনার অন্তর্বর্তীকালীন সরকার টাইম ফ্রেম করেন অন্য আলোচনায় গেলাম না অন্যই জানুয়ারি নাকি কি ভাবছেন আমি বলি পনেরোই জানুয়ারিতে দয়া করে সংস্কারের নামে কি করতে চান পরিষ্কার করে বলেন বললে আমরা বলেছি আবেশ স্বৈরাচার অনেক প্রতিষ্ঠান ধ্বংস করে দিতে বলে করতে হবে তাতে যদি কিছু রিকমেন্ডেশন দাও ভালো কথা আমাদের সাথে কথা বললে পরামর্শ দেব শুনে রাখেন ভাই কথা তো কিন্তু বলে না তিনবার ট্যাক্সি নেই সুবিধা সংলাপ কলেজে ভাই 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 কিন্তু এখনো সংলাপ করে না আশা করব আমাদের সাথেও কথা বলেন আন্দোলন করে শক্তির সাথে কথা বলেন কথা বলে যতটুকু ঐক্যমত্ত করা যায় কাজ শুরু করেন কি কি করবেন বলেন ঘোষণা করে এইটা কোন বিকল্প নাই মনে রাখবেন হ্যাঁ অনেকের সৎ উদ্দেশ্য আছে অস্বীকার করি না মনে করছেন নির্বাচন হলে কি সব হয়ে যাবে হবে না জানি কিন্তু জনগণের উপর ভরসা রাখতে হবে সেইটা না রেখে আপনি যদি দিনখাইতো করতে চান তোমরা নানা অপশক্তি সুযোগ নেবে আপনি শেষ কাজ করতে পারবেন না আমরা এটা আকাঙ্কা করি না অতএব বলি নির্বাচনের সুনিশ্চিতালি ঘোষণা করে আর এই ভাই ভাই করে আপনি করেন আমি দুঃখের সাথে বলি বক্তব্যছি আমাদের দেশে ধর্মীয় সংখ্যালঘু এবং জাতিগত সংখ্যালঘু আর গরিব মানুষ কেন বিপদে থাকবে এটা তো ঠিক আমাদের এই ধর্মীয় সংখ্যালঘু জাতীয় সংখ্যালঘুদের উপরে দীর্ঘদিন ধরে নানা ধরনের অত্যাচার নিপীড়ন হয় এবারে রাজে অনেক হয়েছে এবারে হয়নি এমনটা না হয়তো আগের থেকে কমও হতে পারে কিন্তু এটাই সত্য আমাদের ধর্মীয় সংখ্যালঘুরা নিরাপত্তাহীনতায় ভুগছে যা ওদের কামনা পাশের দেশ ভারত তাদের মিডিয়া প্রকৃত সত্যের বাইরে অসত্য তথ্য প্রচার করে আর আমাদের অনেকে সেই ফাঁদে পা দেয় আমাদের পরিষ্কার বক্তব্য আমরা ধর্মীয় জাতিগত সংখ্যালঘু এবং গরিব মানুষের সাথে ছিলাম আছি তাদের কোন সম্মান সহ্য করব না এই দেশকে তাদের নিরাপদ বাস্তা হিসাবে আমরা করে তুলবো কোনো ছাড় দেবে না সরকারকে বলি অস্বীকার করবেন না যা সত্য স্বীকার করবেন একটা ঘটনার পরে আমরা গিয়েছিলাম ষড়ষ্ট বদেশ কাছে ওনাকে ধন্যবাদ জানাই উনি অস্বীকার করেন নাই উনি দায়িত্ব পালন করেছেন সবাই দায়িত্ব পালন করবে এটাই আমাদের পরামর্শ আমাদের বক্তব্য পরিষ্কার অনেক কাজ করছে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার এবং ক্ষতিগ্রস্ততার পুনর্বাসনের দৃশ্যমান কাজ নাই কেন এটি জন্য চাই অন্তর্বর্তীকালীন সরকার এই কাজগুলো দ্রুততার সাথে করবেন এই আহ্বান জানাতে চাই আমি কথা না বাড়িয়ে বলতে চাই আমাদের দাবি এই দাবির সাথে শ্রমজীবী মেহনতি মানুষের দাবি আদায়ের জন্য আমরা এই সমাবেশ থেকে ঘোষণা করছি আগামী দশই জানুয়ারি থেকে আমরা বিভিন্ন রাজনৈতিক দল সংগঠন ব্যক্তিবর্গের সাথে পদ বিনিময় করবো ঐক্য গড়ে তোলার সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করব একই সাথে দশই জানুয়ারির পর এই যে সংবিধান নির্বাচন অনেকে অনেক আলাপ করেন যার যার সুবিধা মতো করেন আমরা আমাদের বামপন্থার অবস্থান থেকে বামপন্থী গণতান্ত্রিক দলগুলোকে সাথে নিয়ে বিকল্প প্রস্তাবনা সময় দেশবাসীর সামনে তুলে ধরব এরপর আগামী বিশে জানুয়ারি শুনেছেন দু হাজার এক সালে আমাদের লাখো মানুষের সমাবেশে কোনো হামলায় আমাদের কংগ্রেসদেরকে হত্যা করা হয়েছিল এইবার বিশে জানুয়ারি টেকনাফ থেকে তেতুলিয়ায় আমরা তাদের স্মরণ করব একই সাথে শপথ নেব শপথ নেব গণতন্ত্র অসাম্প্রদায়িক এবং বাংলাদেশ গড়ে তোলা ছাড়া ঘরে ফিরবো না সেই লক্ষ্যে আমরা আজকের এই সমাবেশ থেকে ঘোষণা করছি আগামী একুশ তারিখ থেকে বিশ তারিখের শপথ নেওয়ার পর থেকে সাতাশে জানুয়ারি পর্যন্ত দেশব্যাপী গণতন্ত্রের অভিযাত্রা হবে এই সময়ে আমরা হাজার কিলোমিটার জুড়ে পদযাত্রা ঘরে ডোর টু ডোর মানুষের কাছে এই আমাদের আহ্বান পৌঁছে দেব এই আহ্বান পৌঁছে দেওয়ার মধ্য দিয়ে আরেকটা নতুন সংগ্রামের সূচনা আমরা করব বন্ধুরা আসুন আমাদের এই নতুন সংগ্রামে

আমাদের পার্টির সভাপতির বক্তব্যের পর আমাদের লাল পতাকার মিছিল আমরা ঢাকা শহরে আজকে জানান দিতে চাই আমাদের কম্রেন্ট সিং বলেছিলেন কমিউনিস্ট পার্টিকে যারা ধ্বংস করতে চায় তারা নিজেরাই ধ্বংস হবে কমিউনিস্ট পার্টি তার লক্ষ্য নিয়ে এগিয়ে যাবে আজকে আমাদের মিছিলের মধ্য দিয়ে আমাদের লাল পতাকার মিছিলের মধ্য দিয়ে আমরা সেই বার্তাই দেশবাসীকে পৌঁছে দেবো আমরা সকলকে লাল পতাকা তুলে ধরার জন্য লাল পতাকা তুলে ধরে তুলে ধরে লাল পতাকা তুলে ধরার জন্য আহ্বান করছি এবং আমাদের পূর্ববর্তী বক্তারা আমাদের সাধারণ সম্পাদক সহ যারা বক্তব্য দিলেন সেই বক্তব্যের সূত্র ধরে আমরা বলতে চাই আমরা ব্যবস্থা বদলের যে লড়াই আছি গণতন্ত্রের যে লড়াই আছি অসাম্প্রদায়িক বাংলাদেশের যে লড়াই আছি যারা মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধকে নানা ভেবে প্রস্তবিদ্ধ করেছে এবং মুক্তিযুদ্ধের নেতৃত্ব দলকে এই রাজনৈতিক দল মুক্তিযুদ্ধের বারোটা বাজিয়েছিল সেই মুক্তিযুদ্ধের ধারায় বাংলাদেশকে ফিরিয়ে আনা মানে সমাজতন্ত্রের ধারায় বাংলাদেশকে ফিরিয়ে আনা সরাই বন্ধুরা সেই ধারায় লাল পতাকা নিয়ে আমরা এগিয়ে যাবো ঢাকা সকল শহরকে আজকে প্রবন্ধিত করব। এবারে বক্তব্য রাখবেন আমাদের পার্টির সংগ্রামের সভাপতি মহান মুক্তিযুদ্ধে তিনি একজন বীর মুক্তিযোদ্ধা এবং আমরা মুক্তিযুদ্ধ যেমন অংশগ্রহণ করেছিলাম আমরা পাঁচ জানুয়ারি আমরা এই